আজকে ছবি তুলে ফেসবুকে একেবারে গরম করে ফেলবো। দেখবি লাল প্যান্ট মেরেছে, ও বন্ডা মুন্ডে যাবে লাল।
আবে চালা রবিন, কোনটা যাচ্ছিস বে?
বাজারে যাচ্ছে মাছ কিনতে।
তো বাজারে যাবি যা, তো হাফ প্যান্ট পরে যাচ্ছিস কেন বে?
দিলি তো ঠান্ডা মেজাজটা গরম করে। কি কইলি, কি কইলি? আমার হাফ প্যান্ট, আমার হাফ প্যান্ট পরলাম তো তোদের কি বে? হ্যাঁ তোদের কি? কে কইলি আমার হাফ প্যান্ট?
পাগলা পাগলা খেপেছে রে।
হ্যাঁ তোদের কি হয়েছে আমার হাফ প্যান্ট? আমার প্যান্ট হাফ। ও খালি শালারা আমার হাফ প্যান্ট, আমার হাফ প্যান্ট ওদেরকে কি করেছে বে? কি করেছে? হ্যাঁ আমার হাফ প্যান্ট মিলে কথা বলবি আর আর কহবি? কি করেছে, কি করেছে আমার হাফ প্যান্ট? আমার ঠান্ডা মেজাজটা বাজারে দেবো না, মেজাজটা গরম করে দিল।
আজকে আসুক, এমন মজা দেখাবো, প্রেম প্রেম করার স্বাদ মিটিয়ে দিব।
শালা জেনে শুনে মানুষ প্রেম করে, আগে জানলে প্রেমই করতো না। প্রেম করা আর গলায় দড়ি দেওয়া একই কথা।
আমাকে এতক্ষণ থেকে বসিয়ে রেখেছে, এবার আসুক, কি যে করবো। না না, কিছু কহাও যাবে না, কইলে আবার খেপা আবার খেপে যাবে।
হ্যাঁ, সময় নেই ঘুমে নেই ভাই, একটা টিকিট দেন, টাকা যাবো না। আমি কি রেগে যাচ্ছি? না, রাগলে হবে না, তখন মানুষকে হবে খ্যাপা খ্যাপা। আমি রাখবো না, রাখবো না আমি। তাহলে আমি একটু হাসি।
সরি, আসতে দেরি হয়ে গেল গো।
থাক, সরি বলতে হবে না। তুমি রাগ করছো কেনে? রাগ করিও না, রোজই তো দেরি করে আসো, আজও নাহলে দেরি হয়েছে। থাক, তোমাকে একটা কথা কহি।
একটা কেন, 10টা কহ।
10টা লাই একটাই কহি।
কহ।
কহবো?
কহেন।
তুমি আজকেও হাফ প্যান্ট পরে আমার সাথে দেখা করতে এসছো?
কি করে রে ছুরি? এই তুই কি কহলি? এই বেটি ছিলে, কি কহলি তুই? যে হাকে সম্মান করে না আর হাফ প্যান্টকে সম্মান করে না, তার সাথে আর কোনো প্রেম নাই। Breakup, breakup. এই হাত ছাড়, হাত ছাড় কহছি, হাত ছাড়, হাত ছাড় কহছি, হাত ছাড়, হাত ছাড়।
হায় রে আল্লাহ, খেপা তো খেপেছে, আমার ভুল হয়ে গেছে। তুমি রাগ করিও না, তোমার হাফ প্যান্ট পরা নিয়ে আমি আর কিছু বলবো না। তুমি রাগ করিও না, শান্ত হও। আমি আর কিছু বলবো না, কোনোদিন বলবো না। আমি মাফ করে দাও, আমি কান ধরছি, সবাই মাফ করে দাও।
এই ওই হাত ছাড়, ওই ছুরি হাত ছাড়।
না, তুমি শান্ত হও না, শান্ত হও।
ওই এই বেটি ছিলে, ছাড়, হাত ছাড়, হাত না ছাড়লে ইট দিয়ে তোর মাথাকে তুলে দেবো। হাত ছাড়।
হায় রে আল্লাহ, এক্ষুন খ্যাপাকে ভালোবাসলাম, ভালো বললেও খারাপ ভাবে, খারাপ বললেও খারাপ ভাবে। আল্লাহ, এই খ্যাপাকে একটু জ্ঞান বুদ্ধি দাও।
রাজু, এ রবিরা দেখা পাই না কেন বা?
ঠিকই বে, সেদিন দেখনু ঘাটের পারে ও শালা একটা ছুরি কেলে ব্যস্ত আছে বে।
হ্যাঁ, লাবণ্য
ইটিস পিটিস চলছে ছুরির সাথে।
ছুরি মাঝে কি ব্যাচে বাপ, আমি এবার বুঝতে পারি না।
এই করিম, দুধ চিনি বেশি দিয়ে গোটা কম দিয়ে একটা লাল চা দে তো।
এ খাপা, দুধ চিনি যখন বেশি দিব তখন লাল চা হয় কেমনে বে? আর চিনি বেশি দিলে গুটো কম দেবো কেন বে?
তোর অত বোঝার দরকার নেই বে, যেরকম করে কহেছি সেরকম করে দে।
আচ্ছা আচ্ছা বস, খেপা আসছে চা খেতে, আমি দিচ্ছি।
চা ঠান্ডা করিস না।
আচ্ছা আচ্ছা।
এ রাজু দোস্ত শোন, আজকের এই দিনটাকে আমাদের স্মরণীয় করে রাখতে হবে।
কেন বে, আজ ফের কি হলো?
হে আবু, কি কহছিস তুই?
না মানে কিছু নয়, এমনি কিছু।
তোর এই নায়ের মধ্যেই শয়তানের লুকাই আছে। কহা কহা, কি কহছিস কহা?
আর না কিছু নয়।
কিছু নয়, কহা কহা।
ইট
না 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 না, কছি কছি, কিন্তু কয় আবার তুমি রাগ করবি না তো আবার?
কহ। কথা দিলাম, কথা দিলাম, কথা কহা পর্যন্ত কিছু কহব না, পরেরটা পরে কহ।
না কনে ওই যে আমরা কয়েছি তো যে আজকের দিনটাকে আমরা হাফ প্যান্ট দিবস পালন করবো।
কহ। প্যান্ট হার হাফ প্যান্ট, হার হাফ প্যান্ট,
কিছু করেছি
আমার চার দাম দিয়ে যা। আরে এই ছেলেগুলো নিয়ে আর পারি না দেশ, প্রতিদিনে রাজু, হাবু আর রবিন আমার দোকানে আসে, চা খায় আর গ্যাঞ্জামটা বাদিয়ে দিয়ে চলে যায়।
হার হাফ প্যান্ট ইয়ে করে। হ্যাঁ,
চা চা নে।
তোর চা তুই খা।
এ ছাপা, আরে।
কহ, ডেকেছ কেন?
বলো তো তুমি মানুষ হবা কবে?
কেন আমাকে তোমার মানুষ মনে হচ্ছে না? হ্যাঁ, তোমার দুটা হাত, আমারও দুটা হাত, তোমার দুটা চোখ, আমারও দুটা চোখ, তোমার লাগানি আমার পা, তাহলে তুমি যদি মানুষ হও তাহলে আমি কেন মানুষ হব না? কেন? এত কথা বাদ দে, কহ কি কহবা কহ।
ডেকেছি এ লেগে তুমি তো আমাকে ভালোবাসো না, তাই আমি ও পাড়ার জীবনকে বিয়ে করছি, তাই তোমাকে বলার লেগে আসছি যে তুমি বলতে না পারো যে লাবণ্য স্বার্থপর, এলাকে তোমাকে ডেকেছি যে তুমি তো আমার সাথে ব্রেকআপ করেছো। থাকো, চলে গেলাম।
এ শোনো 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 শোনো, কি কহ এগুলা? এ তুমি এমন করে আমাকে ছেড়ে যাও না। শোনো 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 শোনো, আজকে থেকে অতীতে সব কিছু বাদ বাদ। তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি। আজকে থেকে তোমার সাথে নতুনভাবে পরিচয়, নতুনভাবে প্রেম। তোমাকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না। তোমাকে অনেক ভালোবাসি গো, যায় না, যায় না, তুমি আমাকে ছেড়ে যায় না, যায় না গো, যায় না।
হয়েছে হয়েছে, তোমাকে ভালোবাসতে পারি একটা শর্তে।
হতো হে কক, তোমার সব সত্য আমি রাজি।
শর্ত নাম্বার 1, প্রেম টেম করতে হবে না, সোজাসুজি বিয়ে।
হ্যাঁ বিয়ে, আমি রাজি, আমি রাজি, বিয়ে করবো।
শর্ত নাম্বার 2, এখন থেকে কারোর সাথে খারাপ ব্যবহার করবে না।
হ্যাঁ আমি করবো, করবো, করবো।
শর্ত নাম্বার 3, আজকের পর থেকে আর এই হাফ প্যান্ট পরবে না।
যা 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 যা, আমার চোখের সামনে থেকে দূর হ, দূর হ। রহিলে কিন্তু একটা একটা অঘটন ঘটে যাবে। যা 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 যা।
আরে শুনো শোনো, আমার এখনো কথা শেষ হয়নি।
তোর কথা তুই বাড়ির যাইয়া দরজা লাগাইয়া কানে ইয়ারফোন ঢুকাইয়া শুনগা। যা যা যা, তুই হাট হাট, যা যা।
বেটি ছেলে ওর হাফ প্যান্টের কথা কোস? হ্যাঁ, কি কইলি? জীবন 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 আমার লাবণ্যকে বিয়ে করবে? জীবন তোরে আমি খাইছি, তোরে আমি খাইছি।
বলবো না গো আর
এটা মানে
ভালোবাসো তুমি মোরে, বলবো না গো।
বাবু
হ্যাঁ ভাই,
আয় শোন, কই বে তো, কই তো কই, এদিকে আয়, এদিকে আয়। এত গান করনু বে, আমি এত গান করনু, কিন্তু এই অত্র এলাকাতে একটা বেডি ছেলা পড়লো না বে। চ ওপারে যাই, ওই যে শেফালির গে বাড়ি বুঝলি, ওখান দিয়ে যায় একটা টেকে বেড়ে আসি নিচখানটাতে।
নিচখানটাতে।
হ্যাঁ ভাই, এই যে ভাই, আপনার নাম কি জীবন?
জীবন। জীবন কি হয়েছে?
তেমন কিছু নয়, আমার অনেক কিছু হয়েছে।
এ ভাই, আমি যা কইছি আপনার হয়েছেটা কি? আপনি যদি খুলে না কহেন তাহলে আমি বুঝবো কেমন করে?
আপনি আপনি হার জীবন নিয়ে পারাপারি শুরু করেছেন।
কি হয়েছে?
এই কানুকে কি কয়েছ? হ্যাঁ, যাহা কবা সরাসরি কহাও।
এ পো, থাম থাম। হ্যাঁ ভাই। আচ্ছা হ্যালো ভাই, কি ব্যাপারটা কি কহেন তো, আপনার সমস্যাটা কি?
নাটক কম করেন। আপনি হার লাবণ্যকে নিয়ে টানাটানি করছেন।
আরে ভাই, তুমি কি কইছো তুমি কি নিজে বুঝতে পারছো?
কেন কেন হাঁকে দেখে কি পাগল মনে হচ্ছে? হ্যাঁ,
পাগল না তো কি, কোন পাগল কি নিজেকে পাগল কহে?
হ্যাঁ মিস্টার,
একদম আওয়াজ কম।
ভাইরে আপনার দুইটা পা ধরছি ভাই, আমার লাবণ্যকে ছেড়ে দেন ভাই, বিয়ে করেন না ভাই, আমি ওকে ছাড়া বাঁচবো না ভাই। ও লাবণ্যকে ছেড়ে দেন ভাই, বিয়ে করেন না ভাই।
আর পা ধরতে হবে না, থামেন।
লাবণ্য,
ভাইয়া ওদিনকে আপনার নামটা ভুল করে চলে আসছে, ভুল হয়ে গেছে আমার ভাইয়া, এখন যান আপনি ওখান থেকে।
লাবণ্য, লাবণ্য,
হয়েছে হয়েছে, চলো কাঁদতে হবে না, কালকে আমাকে বিয়ে।
আগে বিয়ে?
হ্যাঁ আমাকে বিয়ে।
হ্যাঁ বিয়ে, চলো। এই শুনেন, আগে বিয়েতে সকলের দাঁত।
এ রবিন, সারা জীবন তো আমাদেরই লাঠালি, কিন্তু বিয়ার সময় আমাদেরই কাজে লাগছে, দেখলে?
হ্যাঁ রে হাবু, গরমও লাগছে আমার শরমও লাগছে, কি যে করি।
হ্যাঁ লাগবে লাগবে, গরমও লাগবে, আবার তো সরমও লাগবে, কারণ এটা যে তোর প্রথম বিয়ে পাগলা।
রবিন যাই করিস তোকে কিন্তু হেব্বি লাগছে বে, হেব্বি লাগছে।
হ্যাঁ আর হাবু, আমার জানি না কি কমতি কমতি লাগছে বে। আচ্ছা থাক, ওটা বিয়ে করে নি, বিয়ে করার পরে নাহলে দেখবো নে।
হ্যাঁ ওটাই ভালো, ওটাই ভালো।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ চল।
চ চ চ।
এই থামো, বিহা বিহা তোমাকে করাচ্ছি। আজকেও বিয়ে করতে এসে হাফ প্যান্ট পরে এসছো? পাঞ্জাবির সাথে পায়জামা পরে না আসো, তুমি হাফ প্যান্ট পরে এসছো? যাও আগে হাফ প্যান্ট খুলে পায়জামা পরে আসো, তারপরে বিয়ে হবে।
ঠিক আছে, এখন হাফ পানের থেকে বিয়েই জরুরি। তুমি হার সাথে চলো, চলে পায়জামা পরে বিয়ে করে আবার আসবো, চলো।
না আমি যাবো না।
হ্যাঁ চলো চলো, আমি পায়জামা পরবো।
পায়জামা পরবে তো?
হ্যাঁ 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 চলো চলো চলো।
ঠিক আছে।
দর্শক, বিয়ে করে আবার আসছি।